এক ক্লিকেই বাই করুন আপনার ফেসবুক পেজের ভিডিওতে কোথাও কোনো ভিডিওতে কপিরাইট আছে কিনা। আপনার ভিডিও খুঁজতে হবে না এবং খুঁজে খুঁজে দেখতে হবে না। আপনি দশ বছর, পাঁচ বছর, তিন বছর আগে ভিডিও ছেড়েছেন বা দুই বছর আগে ছেড়েছেন, আপনার কোনো ভিডিওতে কপিরাইট এসেছে কিনা, এমন একটা ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। আমি আপনাদেরকে আজকে হাতে কলমে দেখিয়ে দেব এবং আপনারা খুব সহজেই মাত্র একটা ক্লিক করার সাথে সাথেই ফেসবুক আপনাদেরকে দেখিয়ে দেবে আপনার কোন ভিডিওতে কপিরাইট আছে, কোন ভিডিওতে কপিরাইট ক্লেম রয়েছে। ফেসবুক খুব সহজে দেখিয়ে দেবে। এমন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। অবশ্যই ভিডিওটি শেয়ার দেবেন, শেয়ার দিয়ে পৃথিবীর সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করি। যদি ভিডিও শেয়ার না দেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওগুলো কিভাবে তৈরি করব। অবশ্যই ভিডিওটি সবাই, বিশেষ করে আজকে সবার কাছে অনুরোধ, সবাই আমার এই ভিডিওটি শেয়ার দিবেন এবং পৃথিবীর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসুন কথা না বাড়িয়ে আপনারা আমার স্ক্রিনটি লক্ষ্য করুন। ধন্যবাদ।
স্ক্রিনটি ভালো করে লক্ষ্য করুন আর খুব সহজেই কপিরাইট বাই করুন কোন কোন ভিডিওতে কপিরাইট আছে এক ক্লিকেই। এজন্য সর্বপ্রথম চলে আসলাম আমার যে ফেসবুক পেজ রয়েছে, পেজ এবং আইডির একই ধরনের কাজ একইভাবে বের করতে পারবেন। তা আমি আমার পেজ দিয়ে দেখাচ্ছি। আমার যে পেজ রয়েছে পেজের আমি চাপ দিয়ে আমার মূল যে পেজ রয়েছে পেজে আমি চলে আসলাম। লক্ষ্য করুন এবং ভালো করে খেয়াল করুন এবং ভিডিওটি শেয়ার দিবেন অবশ্যই। এখানে দেখতে পাচ্ছেন মোর অথবা সাইডেও আপনি রিলের অপশন থাকতে পারে, দুইটা যে কোনো একটায় আপনি চাপ দিয়ে দেবেন। চাপ দেওয়ার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম ইন্টারফেস শো করছে। এখানে কিন্তু অনেক ধরনের রিল ভিডিওতে আমি চলে এসেছি। এখানে দেখেন যে এই অপশনটা, এই অপশনটার পরে আপনি চাপ দেবেন। চাপ দেওয়ার সাথে সাথে আমাকে এখানে যেটা ফেসবুক দেখাবে, একটু ধৈর্য ধরে দেখুন। এই ভিডিওগুলো ছেড়েছিলাম আজ থেকে দেড় বছর আগে, দেখেন সেই ভিডিওগুলো কপিরাইট চলে এসেছে। ফেসবুক নিজে একদম সহজভাবে আপনাকে আমাকে দেখিয়ে দিচ্ছে, খুঁজে খুঁজে বের করতে হবে না, অত্যন্ত সহজ বিষয়। আপনি ওইটার পরে চাপ দিয়ে এরকম আসবেন, আসার পরে নিচে দেখতে পারবেন এই যে থ্রি ডট, এই থ্রি ডট অপশনটিতে আপনি একটা চাপ দেবেন। ভিডিও ডিলিট করতে হয় কিভাবে অনেকেই বোঝেন না, ওইটার পরে চাপ দিয়ে এখানে দেখতে পাচ্ছেন ডিলিট অপশন, এই ডিলিটের পরে আমি চাপ দেব, দেওয়ার সাথে সাথে ডিলিট হয়ে যাবে। ডিলিট হওয়ার পরে আপনি এখান থেকে বেরিয়ে যাবেন, পুনরায় আবার ঢুকবেন, এইভাবে করে আপনি ডিলিট করে দেবেন।